কেমন আছেন? কি অবস্থা এখানে? কতদিন কারেন্ট নেই এখানে আপনাদের? তো কারেন্ট কি এখন এসছে নাকি?
না।
এখনো আসেনি? তো এক মাসের ওপরে হয়ে গেল।
এক মাসে।
এই তো এত ছোট বাচ্চা না এখানে আছেন, এতদিন কারেন্ট নেই,
কি করবো এখন, সবাই থাকে, আমরাও থাকি।
কেন তৃণমূলের তরফ থেকে নাকি মন্ত্রীরা এসেছিলেন, সাংসদরা এসেছিলেন,
না না, কেউ আসেনি।
কথা বলেনি আপনাদের সাথে এসে?
না না।
আর এক মাসের ওপরে কারেন্ট বন্ধ, কিভাবে চালাচ্ছেন, কিভাবে?
এখন সবাই ক্যান্ডেল জ্বলায় থাকে।
অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আর অসুস্থ মানুষজন যারা আছেন তাদের কি অবস্থা?
অবস্থা ওইরকম, সাধারণ পাবলিকের কি হইতে পারে আর।
পোস্ট অফিস নাজিরহাট, থানা সাহেবগঞ্জ, জেলা কুচবিহার, পিনকোড নাম্বার 736134।
দেখতে পাচ্ছেন আমার পেছনে রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদেরকে আসতে হয়েছে। এরপরে আমরা যাব হচ্ছে দিল্লির জয় হিন্দ কলোনি। কেন এসেছি দিল্লির জয় হিন্দ কলোনিতে? কারণ এখানে 1.5 মাসের ওপর হয়ে গিয়েছে কারেন্ট সরকারের তরফ থেকে কেটে দেওয়া হয়েছে। একদিন সকালবেলা এসেছেন কিছু পুলিশ অফিসার, তারা এসে এখানকার যে বিদ্যুৎ সংযোগ সেটা তারা কেটে দিয়েছেন। সেসব নিয়ে আমরা পরে কথা বলবো, আগে আমরা এই রাস্তাটা নিয়ে একটু কথা বলি। আমাদের দেশ, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বিশ্বগুরু হওয়ার পরিকল্পনা নিয়েছেন এবং তিনি সেই পথেই হাঁটছেন। তিনি বিভিন্ন বিদেশ সফর, নানান রকম বৈদেশিক নীতি অবলম্বন করছেন, নানান রকম বিদেশে যাত্রা করছেন, কারণ তিনি বিশ্বগুরু হবেন, ভারতবর্ষকে বিশ্বগুরু বানানো হবে। আমাদের দেশ সম্প্রতি জিডিপিতে 4 নম্বরে উঠে এসেছে, জাপানকে ছাড়িয়ে গিয়েছি আমরা। দেশের মধ্যে পুরো পৃথিবীতে উঠে এসেছে ভারতবর্ষ। সেই জিডিপিতে 4 নম্বরে থাকা দেশের রাস্তার অবস্থা হচ্ছে এইটা, দূর দূরান্ত, এবং এরকম রাস্তা মানে শেষ নেই, প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা, এরকমই রাস্তা। এবং বর্ষাকালে প্রতি বছর রাস্তার এই অবস্থাই হয়। এবং এটা তবুও মানে দেখাতে পারছি, কারণ এখানে অবধি আমরা হেঁটে আসতে পেরেছি। এরপরে যে রাস্তা আছে সেখানে হেঁটে যাওয়া যায় না, এমনই অবস্থা। কাদা মাটি, নর্দমার জল সব মিলেমিশে একাকার। এবং এইখানে থাকেন প্রায় 6000-এর বেশি মানুষ। তারা প্রত্যেকে রেগুলারলি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেন, এই রাস্তা দিয়ে তারা কাজের বাড়িতে যান, এই রাস্তা দিয়ে ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যায়, পড়তে যায়, পুরোটাই এই রাস্তার ওপরেই হয়। বছরের পর বছর যায়, সরকার চেঞ্জ হয়, কিন্তু রাস্তা মেরামতের কাজ হয় না। বাকিটা আমরা এখানকার মানুষের সাথে কথা বলে জানবো যে তাদের এক্স্যাক্টলি ঘটনা কি, কেন তাদের 1.5 মাসের ওপরে কারেন্ট নেই এবং সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। আচ্ছা, এখানে হঠাৎ করে এত বাঙালি এলেন কোত্থেকে?
এক এক করে আসলাম।
আপনাদের বাড়ি কোথায় বাংলায়?
আমার কুচবিহার দক্ষিণ টাকাগাছ।
দক্ষিণে। ওখান থেকে এলেন কেন এখানে?
ওইখানে কাজকর্ম নাই, এইখানে কাজকর্ম আছে।
কাজের কাজ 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 করার জন্য এখানে আসছে, পরিযায়ী শ্রমিক হিসেবে।
কাজের জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে এসেছেন। আপনি কত বছর এসেছেন?
হ্যাঁ,
আপনি কত বছর?
আমার মোটামুটি 22 বছর হয়ে গেছে।
22 বছর। পুরো পরিবার এখানেই? কি কাজ করেন আপনি?
হ্যাঁ, ড্রাইভিং করি।
তাহলে এই যে আপনাদের এখানে ভোটের সময় নেতা মন্ত্রীরা আসে, প্রচার করতে আসে,
হ্যাঁ আসে।
প্রচার করতে আসে,
হ্যাঁ আসে।
তখন এসে কি বলে?
ভোট দাও।
বা সুবিধা দিব,
কি সুবিধা দেওয়ার কথা বলে?
এই যে বিজলি, পানি, সড়ক দিব, নালে রাস্তা দিব, এরকম করে সবে
বিজলি পানি সব দিবে, রাস্তা দিবে,
রাস্তার তো অবস্থা আমি দেখলাম যে
ব্যবস্থা একদম খারাপ।
এগুলো তারপরে আর কেউ আসে
মানে হাঁটা হাঁটা যা।
তারপরে ভোট শেষ, কেউ আর আসে না দেখতে কীরকম আছে কীরকম।
এর আগে তো আপের সরকার ছিল, এখন BJP র সরকার, দুটো সবই কি এক?
হ্যাঁ, আপের সরকার ছিল, এখন BJP সরকার। সবাই এক, ওই বলে কি আমরা ভোট দাও, আমরা দিব, সুবিধা দিব, তারপরে তো কেউ আসে না দেখতে।
সবাই। আমার।
কত বছর আছেন?
আমরা 2014 থেকে এখানে।
দুটো থেকে আছেন। 1.5 মাসের ওপর তো কারেন্ট নেই, কি কোথাও জানিয়েছেন কিছু?
না, এরকম করেই চলছে, দেখছি কি হয়।
তো এখানে তো অনেকে এসেছিলেন, অনেকে তো এসেছিলেন এখানে বিভিন্ন বিরোধী দলের, তৃণমূল থেকে, কংগ্রেস থেকে, তা
যখন ইলেকশন হয় তখন তো অনেক লোক আসে, এখন তো নেই কেউ, কোনো নেতা মন্ত্রী নেই, কেউ না।
কেউ আসছে না কেন? তৃণমূলের তরফ থেকে নাকি মন্ত্রীরা এসেছিলেন, সাংসদরা এসেছিলেন,
না না, কেউ আসেনি।
কথা বলেনি আপনাদের সাথে এসে?
না না, আমাদের সঙ্গে কোনো কথা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রতিবাদ করছেন, কলকাতার রাস্তায় নামছেন, বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে বলে। আপনাদের কি মনে হয় বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে নাকি শুধু আপনাদের উপর, গরিব মানুষ যারা তাদের উপর আক্রমণ করা হচ্ছে?
আমরা তো যেটা দেখছি এখন গরিব মানুষের উপরে হচ্ছে। কি কি আঞ্জুমা।
আচ্ছা, আপনার নাম কি?
পড়াশুনে বাচ্চার ঘরে হয় না, গরম, আজ 2 মাইনে থাকি লাইট নাই, দিন করি এই যে ওই যে ডিমের খোলটা জলে বসি থাকি মশার জ্বালায়, প্রচুর মশা।
হুম হুম হুম। মশার জন্য প্রচুর মশা এখানে তো, বৃষ্টির জল জমে।
দেখো কেমন কাদো কাদো হয়ে গেছে, এলেন মশা মাছি,
এই রাস্তাঘাটের অবস্থা কি এরকমই ছিল সারা জীবন?
একে সারা জীবন এই হয়।
কেউ ঠিক করতে আসে না। ভোটের আগে তো মন্ত্রীরা নেতারা আসেন,
ও আসে, ও ভোট চায়, ভোট হয়ে যায়, তখন আমরা মন্ত্রী হয়ে যায়, আমরা তখন খেতে দেওয়া ফুটি ফুকি হইলাম।
তো তখন তাদেরকে বলেন না আমাদের রাস্তা বানিয়ে দিন, আমরা ঠিক।
বললে কি আর দেয়? তখন তো বলে যে হ্যাঁ সব কিছু হবে, হয়ে যাবে। যেই ভোট পায় তেই তোমরা আজারে আজ সিংহেশ্বর বসি যায়, আমার তো ওই যে কাদয় বাটি বেড়াইতে যায়।
তো বাংলায় যদি কাজের ব্যবস্থা হয় বাংলায় ফিরে যাবেন বাড়িতে?
বেটা দেখ, যদি অসুবিধা হয়ে থাকে, যদি না পাই এখানে থাকে, তো বাঙালির লোক বাঙালি যাইবে।
হুম, ঠিক। আমার পেছনে গঙ্গা যমুনা অ্যাপার্টমেন্ট, এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তা ঝাঁচকচকে, ভেতরে দাঁড়িয়ে রয়েছে ল্যান্ড রোভার, থার যাচ্ছে, 8-10টা সিকিউরিটি তারা দাঁড়িয়ে রয়েছেন অ্যাপার্টমেন্টের বাইরে, মানে আবাসনের বাইরে। এবং তার ঠিক বিপরীতেই যেখান থেকে আমরা এইমাত্র এলাম সেটা হচ্ছে জয় হিন্দ কলোনি বা জয় হিন্দ বাঙালি বস্তি, সেটা হচ্ছে এখান থেকে যেতে হয়। রাস্তা এতদূর হয়েছে, রাস্তা ওই পারে হয়নি, তার কারণ সেখানে থার যাবে না, সেখানে ল্যান্ড রোভার ঢোকার মতো অবস্থা নেই, কারণ সেখানে গরিব মানুষ থাকেন। বাঙালি যারা কলকাতার মধ্যবিত্ত বাঙালি, যারা বাঙালি নস্টালজিয়ায় আবেগে চলেন, যারা ভীষণ গর্ববোধ করেন যে বাঙালি ভারতবর্ষকে তার জাতীয় সঙ্গীত দিয়েছে, নোবেল দিয়েছে, অস্কার দিয়েছে, আরও কত কিছুই না দিয়েছে, তাদের কালচার, তাদের শিক্ষা, পড়াশোনা সব কিছু নিয়েই একটা গর্ববোধ বাঙালির মধ্যে রয়েছে। কিন্তু সেই বাঙালি আজকে এই জয় হিন্দ কলোনি থেকে বেরিয়ে এই আবাসনে কাজ করতে যান এবং তাদের রুটি রুজি নিশ্চয়তা নেই, তাদের বাড়িতে বেসিক যে সমস্ত জিনিসপত্র থাকার কথা, স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকদের যে সকল সুযোগ সুবিধা পাওয়ার কথা তার দেশ থেকে, তাদের কোনোটাই তারা পান না। আপনি এখানে বিয়ে করে, বিয়ের পরে এখানে এসেছেন, তাই তো? তো এই যে মানে মহিলাদের তো আরো বেশি করে সমস্যা হয় অন্ধকারে টয়লেটে যাওয়ার সময় বা আরো বিভিন্ন সময়, তারপর আপনার বাচ্চা আছে তো ছোট, তো এটা
তো অনেক সমস্যা হয়, কারণ আজকে সারাদিনে কারেন্ট নেই, অনেক সমস্যা, বাচ্চা কাঁদে গরমের জন্য আর কি।
কি সমস্যা একটু বলুন। গরমে
আজ তো ঠান্ডাই আছে আর কি।
রোগ, মশা, তো রাস্তাঘাটের অবস্থা তো খুবই নোংরা, খুবই খারাপ আমি দেখতে পাচ্ছি। তো এত কষ্টের মধ্যে থাকেন, এখানে কাউকে কোনো নালিশ বা কিছু?
অনেক লোক তো আসে, নিয়ে যায়, এরকম করে নিয়ে যায়,
নেতা মন্ত্রীরা আসে?
আসে তো আমি অত জানি না, আমি ঘরেই থাকি বেশি, তো বাকি সবাই জানে।
ভোট দিতে যান?
ভোট এখনও দেইনি, দেবো এখন প্রথমবার।
এখানে এখনো হয়নি।
হ্যাঁ, বাড়িতে করে এসেছিলাম এখানে।
আচ্ছা, তোমাদের তো এখানে কারেন্ট চলে গেছে অনেকদিন হয়ে গেল, তাহলে কি পড়াশোনা করছো কি করে?
পড়াশোনা যাই, স্কুল যাই, আসি, আসি বসি নই, সন্ধ্যা করি আমরা পড়ি।
কীভাবে পড়ো? কারেন্ট
ওই যে ছাদের উপরে আছে, ওটি পড়ি।
ছাদের উপরে উঠে পড়ো? সন্ধ্যাবেলা তো অন্ধকার থাকে,
ওটি লাইট নিয়ে যাই, লাইট আছে,
লাইট নিয়ে যাও। কি টর্চ, মোমবাতি, টর্চ লাইট, ওই ইলেকট্রিক লাইট।
টর্চ লাইট।
তো এখানে তোমাদের এতদিন কারেন্ট নেই, তোমরা স্কুলে রেগুলার যাও?
দেখুন
কোথায় পড়ো?
বাঙালি বস্তি স্কুল, নাম হলো নগর নিগম।
কি নাম?
আরে নামটা কথা না, সরকারি নামটাই কথা।
হ্যাঁ, 1.5 মাসের ওপর কারেন্ট নেই, সরকার থেকে এখনও জলটা দিচ্ছে, সেই কারণে দেখতে পাচ্ছেন দুপাশে বড় বড় সব জলের জার, এবং এখানকার মানুষ জল ভরে রেখে দিচ্ছেন এই অনিশ্চয়তায় যে কোন দিন এসে তো জলটাও বন্ধ করে দেবে সরকার, এবং তারপরে তাদেরকে লোটা কম্বল গুছিয়ে তাদের দেশের বাড়ি ফিরে যেতে হবে, যেখানে কিনা কোনো কাজ নেই। পশ্চিমবঙ্গ তাদের বাড়ি, সেখানে কোনো কাজ নেই। তৃণমূলের বিভিন্ন সাংসদরা এসেছিলেন, রাজ্যসভা সাংসদরা এসেছিলেন এবং নানান নেতা মন্ত্রীরা এসেছিলেন, তারা এসে ধর্ণা দিয়েছেন, তারা এসে বলেছেন যে আমরা সাহায্য করব যাতে এখানে আপনাদেরকে না তুলে দেয়, সেটা নিয়ে আমরা লড়াই করব, কিন্তু বাংলায় কাজ দেব এই কথাটা কেউ প্রতিশ্রুতি দিতে পারেননি, তৃণমূলের সাংসদরাও দিতে পারেননি, বাংলার মুখ্যমন্ত্রীও দিতে পারেননি। এখানে বাংলায় কাজ নেই, 100 দিনের কাজ আরো কাজ।
বাঙালি কাজ আছে, লেকিন অত তো নাই যে ওখানে কাজ খেয়ে বরাবর হয়ে যায়। এখানে তো কাজ করে 2-4 টাকা আমরা জমাইতে পারি।
এখানে পার ডে কত টাকা করে পান?
এখানে আমরা কত 500, 600, 700 এক একজন এক একভাবে ইনকাম করি, যার যেরকম ইনকাম।
আর আপনার পরিবার কি এখানে আছে?
আমার পরিবার তো এখানেই ছিল, ইদানিং বাড়িতে গেছে, ঘুরতে গেছে। হ্যাঁ,
আপনাদের তো 1 মাসের ওপরে কারেন্ট নেই, কেটে দিয়েছে।
এক মাসের বেশি হলো।
সামনের মাসে 8 তারিখে কারেন্ট গিয়েছিল।
হ্যাঁ, পিছলে মাসে
আগের মাসে 8 তারিখে,
হ্যাঁ, পিছলে মাসে 8 তারিখ কারেন্ট গিয়েছিল, আর আজকে
8 তারিখ, 8 তারিখ এক মাস,
17 তারিখ,
17 তারিখ।
আর 17 তারিখ।
1.5 মাস। কেমন আছেন আপনারা এখানে সবাই? কেমন আছেন বলুন?
খবর বেশি তোর বাকি দিচ্ছি, ভালো আছি।
মুই কি কম, তুই ক।
কাজ না
আরে যা আছে বলুন না, কি আছে?
খবর বেশি না।
মুই কম নাইলে।
একদম ভালো আছি।
ভালো আছো? কারেন্ট নেই এক মাসের ওপরে।
কারণ নাই, পরিস্থিতি খারাপ চলছে এখন। এক মাস উপরে হয়ে গেল, কারণ দিচ্ছে না, কি ব্যাপারটা এখন বুঝতে পারছি না। আর এনজিও থেকে লোক এখান থেকে মানে কেস করছে, তাও এখনও ভালো মন্দ কিছু বোঝা যাচ্ছে না আর কি, যে কি আসবে কি আসবে না।
আচ্ছা, তুমি কি করো?
আমার এই যে দোকান আছে, দোকান চালাই।
দোকান চালাও। তোমার বাড়ি কোথায়?
বাড়িটা আকাশ, কুচবিহার।
তা কোচবিহার। এটা কি মিটারটা যেখান থেকে কারেন্ট কেটে দিয়েছে?
হ্যাঁ, এই সেই মিটারটা এখান থেকে কাটে নিয়ে গেছে ভেঙে ভেঙে।
এখানে সবার কারেন্ট কি এখানে পুরো বস্তির কারেন্ট এখানেই ছিল?
হ্যাঁ, মানে টোটাল দুইটা মিটার আসছে, একটা এখানে মন্দিরে, একটা আসছিল মসজিদে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা মন্দিরটা।
এখান থেকে একটা মিটার থেকে সাব মিটার হয়ে সবার ঘরে ঘরে গিয়েছে আর কি।
আচ্ছা, এই মন্দিরটা কারা বানিয়েছিল? তোমরাই বানিয়েছো নাকি?
মন্দির তো হ্যাঁ, এখানকার লোকেই বানিয়েছে, মানে হিন্দু লোক আছে, মুসলিম লোক আছে।
এখানে তো মুসলিম লোক বেশি, তাহলে মন্দির
হ্যাঁ, সে কোনো অসুবিধা নেই, মানে একদম।
হিন্দুও আছে।
হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই আছি, মিলে মিশে থাকি আর কি।
এখানে যারা হিন্দু থাকে তাদের জন্য এই মন্দিরটা বানানো হয়, আর তোমাদের জন্য মসজিদ আছে এখানেই আছে, আর দুটো জায়গায় মিটার আছে।
হ্যাঁ, মসজিদ আছে, হ্যাঁ এখানেই আছে। হ্যাঁ,
তা কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা এখন মানে সেটা তো বলতে পারলাম না। ও বলছে যে মানে কে রানে কেস করছে নাকি, তার জন্যে মানে কি বলে একে, ইলিগাল জায়গা, তার জন্যে নাকি মিটার কেটে নিয়ে যাবে।
ইলিগাল।
এটা এখানে তো 25 বছর উপরে হয়ে গেল আমার।
কত বছর ধরে আছো এখানে? তাহলে জিজ্ঞেস করনি 25 বছর ধরে আছি যখন ইলিগাল হলো কি করে, বা এত বছর আছি তখন বলেননি কেন?
না, তখন আমি এখানে ছিলাম না, আমি ছিলাম বাঙালি, মানে বাংলা গেছিলাম।
আচ্ছা,
তাতে শুনলাম যে মিটার কাটে নিয়ে গেছে, পরে আসি দেখি যে এরকম সমস্যার, আর এটা আর কি শোনা যাচ্ছে আর কি, যেটা ওটাই আর কি।
কি মনে হয় আসবে কারেন্ট?
বর্তমান এক মাসের তো উপরে হয়ে গেল, এখন তো মনে হচ্ছে না। আর বর্তমানে আমরা এখানকার নাগরিক, ভোটার আইডি কার্ড এখানকার আছে, A to Z আর কি এখানকার প্রুফ আছে, voter ID card, Aadhaar card, PAN card, driving licence, bank account, মানে যত লাগে আর কি সব আমার এখানকারই আছে।
সবই আছে, সবই আছে। ভোট কি এখানে দাও না বাংলায় দাও?
আমার ভোট এখানেই।
তা এখন যে আপনাদেরকে বলছি ইলিগাল, কেন বলছে, কি কারণে?
আর কি কারণে বলছে ওরা যাতে এখন বলছে রঙিলে Bangladesh যায়,
রোহিঙ্গা বলছে, বাংলাদেশি বলছে। আপনাদের বাড়ি কোথায়?
আবার কুচবিহারে
কোচবিহারে। তো যে আপনাদেরকে রোহিঙ্গা বাংলাদেশি বলা হচ্ছে, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করছেন না, কিছু বলছেন না কাউকে?
বলছি। এখন তো আমার গাছ যাচ্ছে, এমপি আসছে, আসি তো ওরাও তো বহুত কিছু করতেছে।
কারা, কোন দলের এমপি?
তো ওই যে বৌমত দিল্লি তৃণমূল দলের
তৃণমূল দলের এমপি এসেছিল, এসে তারা কি করলো?
এখানে মিটিং মিটিং করে গেছে, ওর পাগলা মিটিং এখন কি বলছে না কোনো ওদের জানে।
তো তাদেরকে বললেন না যে বাংলায় আমাদের কাজের ব্যবস্থা করে দিন, তাহলে আমাদের এত কষ্ট করে এখানে থাকতে হবে না?
আর ওরা তো করতেছে, ওরা তো করতেছে, তোমরা আসো আমরা কাজ এখানে ব্যবস্থা করে দেবো আমরা।
বাংলায় তো কোনো মানুষ নেই, সব তো বাইরে চলে যাচ্ছে কাজের জন্য, বাংলায় তো কাজ নেই।
হ্যাঁ, বাংলা কাজ নাই তো, বাংলা তো কাজ থাকলে মানুষের বাইরে থাকা।
আচ্ছা, এখানে কি বাংলা ভাষী ছাড়া অন্য কোনো ভাষার মানুষ আছেন? অন্য বিহার বা অন্য কোনো?
না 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 না, সবাই বাঙালি।
পুরোটাই বাঙালি কলোনি।
হ্যাঁ,
আর এখানে এই যে 1.5 মাসের ওপর কারেন্ট নেই, কিভাবে কাটাচ্ছেন দিন আপনারা? কিভাবে চলছে?
খুব মুশকিল চলছে, বাচ্চারা পড়াশুনো করতে পারছে না, আমরাও কাজে যেতে পারছি না টাইমসে।
টাইমে যেতে পারছেন না, তো কাজ তো চলে যাবে এইভাবে চললে।
হ্যাঁ, এরকম করে করলে তো চলবেই। আর যাদের বাড়িতে কাজের বাড়িতে বলছিলাম আমরা যে আমাদের ওখানে বিজলি নেই, ওরা তো কিছু বলছে না।
সেই কাজের বাড়িতে কি বলছে? ওদের যায় আসে না।
ওদের কোনো যায় আসে না, ওরা পয়সা দিয়ে আমাদেরকে কাজ করাচ্ছে।
আমি না করবো অন্য কেউ করবে, এরকমভাবে চলছে।
তো আপনি বাড়ি থেকে এত দূরে, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি কুচবিহার।
সবাই কুচবিহারেরই লোক এখানে বেশিরভাগ। তো বাড়ি থেকে এত দূরে সেখানে আপনারা থাকছেন তো কেন? মানে ওখানে কি কাজ নেই?
আমাদের বাড়িতে আমার কৃষি এরকম কোনো খেতি বাড়ি নাই, এই যে এমনি বাড়ি চলাটাই আছে ব্যাস,
জমি আছেন আপনাদের? শুধু বাড়িটুকু আছে, জমি নেই কোনো? আর বাড়িতে এমনি কোনো কাজ হয় না?
আবাদি কোনো জমি নেই।
100 দিনের কাজ হেনা তেনা এসব?
হ্যাঁ, এসব হয় তো, ওসবে চলে কোথায়?
তো সেই কাজ করে
ও তো 6 মাস পর একবার হয়, একবার হয়, ওটা কি করে চলবে বাচ্চাদের?
লক্ষ্মীর ভান্ডার পান আপনি? ও 6 মাসে একবার হয়। টাকা পেয়েছেন 100 দিনের কাজে?
হ্যাঁ হ্যাঁ,
পেয়েছেন। কত সালে?
ওটা আমি বলতে পারবো না।
অনেকদিন আগে।
অনেক দিন আগে না, ও তো হার বছরে বছরে আসে।
হুম। আচ্ছা, লক্ষ্মীর ভান্ডারের টাকা পান আপনি?
হ্যাঁ
পান। তো লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে কি চলে? কিছু সুবিধা হয় কিছু?
হ্যাঁ, হেল্প তো হয়,
হুম। তাহলে পশ্চিমবঙ্গে যদি ফিরে গিয়ে এই লক্ষ্মীর ভান্ডার তো আছে, আরো স্বাস্থ্যসাথী, আরো নানা রকম প্রকল্প আছে।
ওসব আছে তো, আমরা না দিল্লিতে থাকি, ওসব বানানো হয়নি না।
আচ্ছা, ওগুলো বানানো হয়নি। এখানে কি থাকবেন নাকি বাংলায় যাওয়ার কথা ভাবছেন?
বাচ্চারা এখানে পড়াশুনো করছে, এখন দেখি কি হয়।
আর অসুস্থ মানুষজন যারা আছেন তাদের কি অবস্থা?
অবস্থা ওইরকম, সাধারণ পাবলিকের কি হইতে পারে আর? এ যায় এখানে সরকার।
আপনারা ভোট দেন কোথায়, দিল্লিতে নাকি বাংলায়?
দিল্লিতে দেই, দিল্লিতে দেই, দিল্লিতেই বল,
হ্যাঁ, এইখানে ভোট দিই,
দিল্লিতে দেন।
দিল্লিতে।
তো সেখানে অ্যাড্রেস, ভোটার কার্ডের অ্যাড্রেস কি আছে?
এইখানকার যায়।
ওইখানকার অ্যাড্রেসে রেজিস্টার হয়েছে।
হ্যাঁ,
তাহলে সেটা কোথায় গিয়ে করেছিলেন ভোটার কার্ডটা? কোন সেন্টারে গিয়ে ভোটার কার্ড পেয়েছিলেন আপনার?
মেরলি
মেরুলি।
মেহরলি।
বিধানসভা, মেরলি বিধানসভা।
তো সেখানে গিয়ে যখন সেই অ্যাড্রেস যখন আপনাদের ভোটার কার্ডে আছে, সেটা তো সরকার স্বীকৃতি দিয়েছে, তাহলে আপনার এখানকারই বাসিন্দা, তাহলে আবার এখন তুলে দেওয়ার কথা বলছে, কেস করা হচ্ছে।
হ্যাঁ, ওই জমিনের সমস্যা।
তা আপনারা কথা বলেননি কারোর সাথে?
কে চলছে, আমরা স্টে অর্ডারের নাম দিছি ইদানিং, আবার মোটামুটি
আপনাদের হয়ে কে লড়ছেন?
আমাদের হয়ে সব পাবলিকে লড়ছি।
কোন ক্লাসে পড়িস?
4।
চারে পড়িস। কোন স্কুলে পড়িস এখানে?
নগর নিগম।
নগর নিগম। আচ্ছা, তোদের স্কুল কি হিন্দি মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম নাকি Bangla medium?
Hindi, English দোনোটা।
Hindi medium. Mid day meal দেয়?
হুম।
দুপুরবেলা খেতে দেয় কিছু মিড ডে মিল?
হ্যাঁ।
কি খেতে দেয়?
খিচুড়ি,
রোজ খিচুড়ি দেয়?
কোনো কোনো দিন পুরি সবজি দেয়।
পুরি সবজি দেয়। পড়াশোনা করতে ভাল লাগে?
হ্যাঁ।
বড় হয়ে কি হবে?
IAS officer.
IAS officer হবে? ১৫০০-এর ওপর পরিবার ২০-২৫ বছর ধরে এই এখানে রয়েছেন, তাদের কাজের জন্যই তারা এখানে রয়েছেন। বিভিন্ন সরকার বিভিন্ন সময় বিভিন্ন সরকার তারা এই এতগুলো মানুষকে, ৬,০০০ মানুষকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ইউজ করেছে। কেউ তাদের বেটারমেন্টের কথা ভাবেনি, কেউ তাদের স্থায়ী বন্দোবস্ত করার কথা ভাবেনি, কেউ তাদের পানীয় জল, রাস্তা, শিক্ষা কথা ভাবেনি। আজকে এসে তবু তারা আর কি এই আগের সরকারেরা তাদের বাসস্থানটুকু রেখেছিলেন যে ঠিক আছে তোমরা যেভাবে পারছো করে খাও। আজকে দাঁড়িয়ে দিল্লির BJP সরকার তারা সেই বাসস্থানটুকু রাখতে চাইছে না, তারা সেখান থেকে তুলে দিতে চাইছে। এবং যেমনটা আমরা এখানে বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে মূলত তারা প্রত্যেকে এখানে কোচবিহার থেকে এসেছেন, পশ্চিমবঙ্গে 20-25 বছর আগে থেকে আসা শুরু হয়েছে। তারপর দিন দিন এই সংখ্যা বেড়েছে এবং তারা প্রথমে এখানে এসে ভাড়া থাকতেন, তারপরে এখানে আগুন লেগে যায় সামহাও বস্তিতে, এবং আগুন লেগে যাওয়ার পরে যে ঠিকাদারের আন্ডারে তারা থাকতেন সেই ঠিকাদার বলে যে তোমরা তোমাদের মতো বাড়িঘর বানিয়ে নাও, নিয়ে থাকো, আমি আর তোমাদের দায়িত্বে নেই। তারপর থেকে কিন্তু তারা নিজেদের মতো এখানে তাদের যে বাড়ি, সেই বাড়ি তারা নিজেদের মতো বানিয়ে নিয়ে এখানে রয়েছেন এবং এখানকার অ্যাড্রেসে তাদের ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু, অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু এই জায়গাটাকে তাদের রেসিডেন্সিয়াল এরিয়া হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। আদারওয়াইজ ভোটার কার্ড হওয়ার কথা নয় বা আধার কার্ড হওয়ার কথা নয়। তা সত্ত্বেও এখন হঠাৎ করে 25 বছর পরে সরকারের মনে হয়েছে এই জায়গাটা ইল্লিগাল, এখানকার বসবাসকারী মানুষেরা ইল্লিগাল এবং তাদেরকে তুলে দিতে হবে। তুলে দেওয়ার জন্য তো সবার প্রথমে সরকার কি করলেন, এখানকার কারেন্ট কেটে দিলেন এবং 1.5 মাসের ওপরে এখানে মানুষের কারেন্ট নেই এবং রাস্তাঘাটের অবস্থা দেখতেই পাচ্ছেন, জল এখনও পর্যন্ত আসছে, কতদিন আসবে তা এখানকার কেউই বলতে পারছেন না। কমপ্লিটলি অনিশ্চয়তার মধ্যে এতগুলো মানুষের পরিবার, এতগুলো পরিবার রয়েছে।